আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি ভালা আছইন সবাই। আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করিয়ার পৃথিবীর অপরূপ সৃষ্টি, আল্লাহ তাআলা কি নিয়ামত সৃষ্টি করছইন। চতুর্দিকে সাগর, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, আসমান, জমিন, মাটি। তো এগুলা স্বচোখে আবার ঘুরি ঘুরি না দেখলে বোঝা যায় না যে আল্লাহর কুদরত অপরিসীম। তো মাঝে মধ্যে কোথাও ঘুরতে গেলে বোঝা যায় আল্লাহ যে কি অপরূপ সৃষ্টি করছেন। চতুর্দিকে সাগর আর সুউচ্চ পাহাড়, কঠিন পাহাড়, কঠিন নীল আকাশ। একটা পাহাড় সামনে দেখলে বোঝা যায় যে আসমানের সাথে সংযুক্ত অই গেছে, ওলাখান বোঝা যায়, এত উঁচু উঁচু। বোঝা যায় যে পাহাড়ের কানেকশনটা মনে হয় সাগরর, সরি, আকাশর সাথেও আছে, কিন্তু জানি না, আল্লাহর অপরূপ সৃষ্টি, ই নিয়া তো আমার গবেষণা রিসার্চ করতাম পারমু না, আল্লাহর কুদরতি নিয়া। তো একটা সাগর দেখলে বোঝা যায় আল্লাহ যে কি অপরিসীম সৃষ্টি করছইন। ইটা তো আর মানুষে করতে পারতো নায়, কুনু আল্লাহর কুদরতি ছাড়া, কেরামতি ছাড়া। আর মনে করইন আছে না, কত মানুষ আছে, কত ভব ঘুরে মনীষীরা আছইন, তারা তো আর এগুলা করতা পারতা না আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহউ এগুলা পারবা। আর যে এই মানুষ বুদ্ধি খাটাইয়া যা যা করতা পারছইন, যেমন এই সাগরর উপরে খুঁটা কাটা দিয়া এই তো সৌন্দর্যতার লাগি নৌকা সারি সারি বাইন্দা রাখছইন। ইয়ার পরে কতটুকু সাগরর একটু কিনারা গিয়া একটু হাঁটাচলা করার লাগি, ইটা মানুষের বুদ্ধির কৌশল। তো সবউ আল্লাহ তাআলার মহিমা, মাথার মাঝে ব্রেইন দিছইন এই বুদ্ধির লাগি। তো সব কিছু মিলাইয়া, সব কিছু ঘুরাইয়াও আল্লাহর অপরিসীম সৃষ্টি। তো মাঝে মধ্যে ঘুরাত না বারইলে তো আর এগুলা উপলব্ধি করা যায় না। এই তো গেলাম ভ্রমণও, আর অনুভব করলাম কি অপরূপ সুন্দর দৃশ্য। তো প্রথম পর্ব আপনাদের সাথে শেয়ার করছি, আজকে আবার দ্বিতীয় পর্ব দিলাইমু। তো এগুলা শেষ অই যাব, ভিডিও কইরা রাখছিলাম। এই তো সাগর পাহাড়, মাটির সাথে হাঁটাহাঁটি, খেলাধুলা আর চতুর্দিকে দৃশ্য উপভোগ করা। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা দেখিলিছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, নতুন পুরাতন মিল্লা ভুলবা না। কিছু কিছু মানুষ আছইন একেবারে ভুলি যাইন, তো আমিও তো তারারে ভুলতাম পারি না, মাঝে মাঝে কমেন্ট দেই, ভালা মন্দ জিকা করি। এইটা তো একজন মমিন মুসলমানর দ্বারা আর একজন মমিন মুসলমানর খোঁজ খবর নেওয়া। তো আর কি, এতটুকু ফেসবুক, ইউটিউবর জগতো আইয়া তো বুঝতাম পারাম মানুষ যে কত উচ্চ মনর অধিকারী, ইটা তো আমার ভালাউ জানা অইছে আর জানা অইছে। তো আর কি আর করার, আছি ইউটিউবর পাশে লাগিয়া আছি, দেখি কি হয়। এই তো সব কিছু ভিউ দেখাইয়ার, সাগরর তলদেশর একটু ভিউ দেখাইয়ার। এটা সাগর কল্পনাই করা যায় না, এত বড় বড় সাগর। এটা একটু লেক বেক আশেপাশের একটু জাগা আপনাদের সাথে শেয়ার কইরার। গভীর তো যাওয়া তো দূরের কথা, চোখ দিয়েও কল্পনা করা যায় না, এত বড় বড় সাগর আল্লাহ তাআলা সৃষ্টি করছইন। আল্লাহর মহিমায় কি যে আর বলার আর কওয়ার। এখন নদীর কিনারায়, সাগরর, সরি, নদী সাগরর কিনারায় একটা লেক আছে, তো একটা নৌকা আছে, এখানো বইসা রাকিবর বাবা, রাকিব একটু ফ্রেশ ফ্রুট নিছি, আম, তো তারারে দিছি, খাওয়া দাওয়া কররা। আর আমি ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট কইরা নিলাম কি। আশেপাশের অবস্থাটা দেখিয়া কেমন লাগে? আমার কাছে তো আল্লাহর অপরূপ সৃষ্টি দেখিয়া আমি নিস্তব্ধ অই গেছি। এত কিছু আছে পৃথিবীর বুকো, বিভিন্ন দেশো সাগর আছে, এত বড় বড় সাগর দেখিয়া তো আর আমি নিস্তব্ধ অই গেছি। আমি নীরবভাবে তাকাইয়া থাকি আর রাকিবরে কিছু সময় দিয়ার, খেলাধুলা করের। এত ঠান্ডা পানি, কেউ নামে না, কিন্তু রাকিব নামবই নামবো। তাহলে আর কি আর করার, নামাইয়া দিছি, আল্লাহ ভরসা। এখন সে কিছু তো পারে না, সাঁতার কাটবো, সাঁতার শিখবো, খেলাধুলা করবো। তো রাকিবর কারণে তো আর তার বাবাও নামতে অইছে, নামছইন। আর বাঙালি কেউ এখানো নামের না, ঠান্ডাটা একটু পড়ি গেছে। ইটালিয়ান আছে, তারাও কিছু, সবাই আর নামতেছে না, কিছু কিছু মানুষ নামে। ইটা মেইন সাগর নায়, সাগরর একটা লেক।
তো কম পানির মধ্যে আর কি জাফাজুফি, নাচানাচি করা, বেশি দূর অই গেলে তো বিপদ, আতঙ্ক। কিছুদিন আগে আপনারা শুনছইন, এই সাগরো যেমন উপকারিতা আছে, অপকারিতাও আছে। সাগরো মানুষ বেড়াইতে যাইন, গিয়া বাচ্চা দুচ্চার খেয়াল করইন না। আর গল্প গুজবে মাতিয়া উঠইন বান্ধবীদের সাথ নিয়া, আর বাচ্চা কেমনে যায়, গিয়া একটা বাচ্চা প্রাণ হারাইছে 12 বছরর, একটা লেকর পারো গিয়া। তো যে যে সাগরো যাইন, মা বাবা অ্যাক্টিভ থাকবা, আমি কিন্তু আমার বাচ্চার পিছনে পিছনে থাকি, বাকি তো আল্লাহ ভরসা, আল্লাহর হাওলা। রাকিবর বাবাও সেম। এই তো দেখইন সাগর, পাহাড়, কত কিছু দেখাইয়ার। এখন শুকনার আশেপাশের দৃশ্যটা আপনাদের সাথে দেখাইয়ার। এত সুন্দর ভিউ, চতুর্দিকে পার্ক আছে, বল খেলার মাঠ আছে, নানান ধরনের খেলনাপাতি আছে, বাচ্চারা আইবো, ভ্রমণ পিয়াসী মানুষ আইবো। তো এগুলা সবে যাতে সুন্দরভাবে উদযাপন করতা পারইন, বসতা পারইন, খাইতা পারইন, হাঁটতা পারইন। টয়লেটর ব্যবস্থাও আছে, এরপরে কাফে হাউস আছে, কাফে খাইতা পারবা, যে কোনো ধরনের পানীয় খাইতা পারবা, জুস আছে। আর ইতালিয়ান তো তারা যেটা পাইবো, তারার মদ আছে, বিভিন্ন দেশর যারা মদ খাইন, তারার তো লাগি তো মদ আর অ্যাভেলেবল। আমরা মুসলমান যেহেতু হারাম জিনিস খাই না, হালাল জিনিস খাই, তো মদ তো দূরর কথা। আমরা বারো গিয়া কাফে টাফে খাইলাই, আর জুস মুস, রাকিব আইসক্রিম, জেলাতো ওগুলা খাইলো। আর ঘোরাফেরা করের, বাবুগিরি করের, হাঁটাহাঁটি করের, খেলাধুলা করের। মনে অইবো যে সেও একটা বড় অই গেছে মানুষ, তার সাথে আর কুনু নাই। সে দেখইন তো হাঁটাহাঁটি করের, জারাজারি করের। এই তো একটা বল খেলার মাঠ আছে, পিচ্চু পিচ্চু বাচ্চাইন্তর, ইখানো খেলাধুলা করইন, হাঁটাহাঁটি করইন, ওই সময় পাস করইন। কারণ বাচ্চারা তো ইট পাথরর দেওয়ালো বইতে বইতে টায়ার্ড অই যায়, তো মা বাবারা নিয়া যায় একটু খেলাধুলা করাইবার লাগি। আশেপাশের মাঠও খুব সুন্দর, সবুজ গাছ, অক্সিজেন, বাইরের অক্সিজেন তো বেশি মূল্যবান। তো গাছগুলার মাঝে বইসা রইছি আর ভালো লাগে, আর বাংলাদেশর ফ্লেভার পাওয়া যার গাছর মধ্যে কইয়া রাখি। আর হিগুলা তো আর দূরর কথা, বাংলাদেশ তো আর কত যে বাংলাদেশ অইবো এক ইতালির মধ্যে, এত বড় Italy. তো লাস্ট বর্ডার গেছি আমরা সুইজারল্যান্ডর। তো সাগরটা দেখইন, এত বড় সাগর, আবারও আমি ফিরাইয়া আনছি। এইটা অইলো গিয়া বড় সাগর, কুল নাই, কিনার নাই, ফার নাই, অনেক লেক টেক দিছে, ওখানো মানুষ গিয়া ভ্রমণ ট্রমণ করইন। আর চতুর্দিকে দেখইন তো লেকর মধ্যে নৌকা আছে, এখানো বাউ বাউই জাফাজাফি করইন।
আর ভ্রমণ পিয়াসী মানুষ অকলরা Italy, London, America প্রত্যেক দেশ থাকিও আসে কম বেশি মানুষ অকল। আসে ঘোরাফেরা কররা। আর কি, বিভিন্ন দেশের পর্যটক অকল আইছইন। আশেপাশের ভিউটা অনেক সুন্দর আছিল। কোথাও সাগর, কোথাও ফুলর বাগান, অনেক ভালা লাগলো, অনেক ভালা লাগছে ঘুইরা আমার কাছে। এই ফুলর সাগরর পারো ফুলর বাগানটা, এটা পর্যটন এলাকা। ভ্রমণকারীরা আইয়া এখানো তো বিশ্রাম করইন, হাঁটাহাঁটি করইন, দেখাশোনা করইন। এই পরিবেশটা আমার কাছে খুব ভালা লাগে। আর আরক জায়গায় রাস্তা চতুর্দিকে ঘোরাঘুরি কইরা, গোলাপ ফুল দেখা যার, উপরে সূর্য, পাহাড়। বিগত একটা ব্লগও দিছি, আজকে ওই ব্লগটা দিলাইলে শেষ অইব। তো পার্ট পার্ট কইরা ভিডিও কইরা আনছি, অনেক লম্বা অই যিব করি আজকে ভয়েস দিয়ার। তো ভ্রমণর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার কইরার, কেমন লাগে আশেপাশের ভিউটা? কখনো উঁচু উঁচু দালান, আর কখনো ফুল, রাস্তাঘাট, সাগর আছে চতুর্দিকে। তো না বারইলে এই জায়গাগুলা দেখা অইতো না। আর ভ্রমণ করলে মানুষের মনও প্রশান্তি লাগে, এই ভালো লাগে, মনটা একটু আনন্দময় হয়, রিল্যাক্সফুল ভাবে কত সময় এই দিনটা কাটানো যায় ওটু আর কি। তো পাহাড়, সাগর, এটাও বিশাল সাগর দেখে আমার অনেক ভয় লাগছিল। তাইলে সাগর দেখার মধ্যে দিয়ে ভিডিওটা আজকের মতো এখানেও শেষ করিলিয়ার। কথা হইব অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালা থাকইন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।